তাদের মনে রাখতে হবে এটা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তান ফিরে যাবে, ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সে বাতাস বয়ে যাবে, ভাবো যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা সিকিম নয়, এটা বাংলাদেশ, এটা ভারত নয়, ঠিক কিনা বলেন? গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई दम नहीं, सारी दुनिया को देख लाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh Rajesh, Bangladesh peoples, Bangladesh problems in the world, to depend Bangladesh government is always ready to provide. জনম দুঃখিনী এক জননীর কোল জুড়ে 16 কোটি আছে সন্তান, কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। যদি নিরপেক্ষতা নামে ধর্মহীনতা আসে, তাকেও ফেরাবো আমরাই। ঠিক? এটা বাংলাদেশ, এটা ভুটান নয়, এটা বাংলাদেশ, এটা মিশর নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। ওগো দুশ্মন জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু, দেখো এপার তাকিয়ে দেখো আমরাও জেগে আছি, পেতে রেখে 16 কোটি বুক। ওগো দুশ্মন জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু, দেখো এপার তাকিয়ে দেখো আমরাও জেগে আছি, পেতে রেখে 16 কোটি বুক। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্তে দিয়েছি যার দাম, এখানে আছে আমার জীবন মনন, আর এখানে আমার ইসলাম। এটা বাংলাদেশ, এটা লিবিয়া নয়, ঠিক? এটা বাংলাদেশ, মিন্দানাও নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। এত সবুজ শ্যামল, এত সুন্দর মনোহর দেশ যেন পৃথিবীতে নাই, একে বিশ্বাসে ভক্তিতে জ্ঞানে আর শক্তিতে পূর্ণতা দেব আমরাই। কারো করুণা ভিক্ষা নয়, গোলামি চুক্তি নয়, দাঁড়াবো নিজেরা নিজে পাই। সেই কালো হাত কেটে নেব, বিস্তার ভেঙে দেব, কেড়ে নিতে কেউ যদি চাই। ঠিক?
এটা বাংলাদেশ, সিংকিয়াং নয়। এটা বাংলাদেশ, এটা ভারত নয়।